অনেকে মনে করেন যে একটি ভাত তৈরি করতে সত্তর জন ফেরেশতা লাগে। মূলত কেউ যদি তার প্লেট থেকে কোনো ভাত পড়ে যায়, সেটা যদি না তুলে নেন, তখন সে ভাতটি তুলে খাওয়ার গুরুত্ব বোঝাতে গিয়ে অনেকে এই কথাটি বলে থাকেন যে একটি ভাত তৈরি করতে সত্তর জন ফেরেশতা লাগে, বিধায় একটা ভাত নষ্ট করা উচিত নয়। আবার অনেক সময় আমরা অনেকে বলি একটি ভাতে সত্তর হাজার ফেরেশতা থাকেন, বিধায় এটা ফেলে দেওয়া উচিত নয়। তো এই দোনোটি কথাই মন গড়া কথা, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, কোরআন সুন্নাহর কোথাও এরকম কোনো কথা নেই। ভাতের সাথে যদি ফেরেশতা থাকেন, তাও একজন দুজন না, সত্তর হাজার ফেরেশতা, তাহলে ভাত যখন খেয়ে ফেলছি আমি সত্তর হাজার ফেরেশতা খেয়ে ফেলছি, কত বড় জঘন্য কথা। অতএব এ কথা একেবারেই মন গড়া কথাবার্তা। আবার যে একটি ভাত তৈরি করতে আল্লাহ সত্তর জন ফেরেশতা প্রয়োজন হয়, এ কথাটাও সঠিক নয়। কারণ ভাত তৈরি করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতার দরকার হয় এবং তাও সত্তর জন সংখ্যা ঠিক করে সত্তর জন ফেরেশতা লাগে, তাদের শ্রমে ভাত তৈরি হয়, এ সমস্ত কথা কোনো হাদিসে বর্ণিত হয়নি, বিধায় এগুলো মন গড়া কথাবার্তা। আমরা কোনো ভাত যদি